আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু নিউ মার্কেট এসেছি, আর নিউ মার্কেটে আসলে তো নতুন কিছু কিনতে হবে। তো আজকে দুইটা জিনিসের উপর নজর পড়ছে, আমার কোন নজর পড়ছে, এটা রেখে তো আমি যাবোই না। তো আমি আজকে একবার আসছি শুটিং করতে, শুটিং করে আসার পরে আমি বের হয়ে গেছিলাম। বের হয়ে যাওয়ার পর আমার মনে হয়েছে এই জিনিস যদি আমি রেখে যাই, আমি ড্যাম শিওর যে আমি এই জিনিসটা আর পাবো না, সেজন্য আমি আবার আসছি। তো কি নিতে আসছি সেটা এখন দেখাবো। তো আজকে আরেকটা জিনিস যেটার উপর কোন নজর পড়ছে সেটা হলো এই যেটা, এই যে ডিনার সেটটা। তো রিসেন্টলি একটা ডিনার সেট নিয়েছি ছিয়াশি পিসের উনিশ হাজার টাকা, সেটা তো আপনারা দেখছেন, ভাইয়ার দোকান থেকে নিয়েছি। এই যে সেই ডিনার সেট আপনাদের জন্য স্টক করে রাখা আছে, আপনারা এসে নেবেন। তো এই যে দেখেন, এই সেই জিনিস, আল্লাহ পড়ে না যায়, এইটা যেই সুন্দর জিনিস রে ভাই, এই জিনিস বাসা না থাকলে হয়। আমের সময় আম বাটি, আনারসের সময় আনারসের বাটি, বাদামের সময় বাদাম বাটি, সব কিছু ভাইরাল আমার চ্যানেল। আর আমার বাসায় থাকবে না সেটা কি হয় নাকি? সেটা তো হইতে পারে না। তো আমি এই সুন্দর জিনিস আজকে নিলাম। ভাইয়াটার দাম হচ্ছে কত? পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, আমার জন্য পনেরোশো টাকা। কি বলেন ভাই, না আমার জন্য বেশি,
না না না, কাস্টমারের জন্য পনেরোশো টাকা।
কাস্টমারের জন্য পনেরোশো। তো দেখেন এই যে এটা এখন প্যাকেটিং করা হবে। তো আমি নিয়ে নিলাম। এটার কালার আছে কি কি ভাই একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, একটা আরেকটা হলো হলুদ, আরেকটা হলো গ্রিন।
হচ্ছে এই কালার, হলুদ,
গ্রিনটা নাই, গ্রিনটা দোকানদার হোলসেল নিয়ে গেছে গা।
আচ্ছা সি গ্রিন নিয়ে গেছে। আচ্ছা আমরা কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আমরা ভিডিও দিব।
হ্যাঁ, ভিডিওতে করা আছে।
এই কালারটা এত সুন্দর, এটা আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে এটা আসছে, তারপরে এই যে এই জিনিসটা আসছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। আর আমার আরেকটা যেটা ভালো লাগছে, এই যে এই ডিনার সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা নিবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে, আপনারা আমার বাসায় দেখতে পারবেন। এছাড়াও এটার সাথে ম্যাচিং আরো কিছু দেখছি, যেমন এটা একটা দেখছি, এই কোরমা বাটিটা দেখছি। তারপর হচ্ছে ভাই এখানে না একটা জগ আছে, এই যে জগ এটা অলরেডি আমার বাসায় আছে।
হ্যাঁ, এই যে
মানে আপনাদেরকে যে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এগুলো এগুলো আমি সব ম্যাচিং করছি আর কি। আর ভাইয়া জানে যে আমি কি পরিমাণ সিরামিক খোর, মানে আমার বাসায় নতুন কোনো সিরামিক আইটেম দেখলে আমার বাসায় না গেলে আমার শান্তি লাগে না। তো আমি এইটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভাইয়া আসেন এটা প্যাকেজিং করে ফেলি।
জি,
তো আপনাদের যাদের কিনতে ইচ্ছা করবে স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দিছি, স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি। আমি আবার আসছি এই কারণে যেন কোনোভাবে এটা মিস না হয়। এই যে দেখেন বাদাম বাটিটা কিন্তু, এই যে ভাইরাল বাদাম বাটি, বাদাম বাটিটা একদম পুরো বাদামের মতোই। আবার দেখেন এটা কালারটা এত সুন্দর আসছে, মানে বলার বাইরে। আর এরকম সুন্দর সুন্দর বাটি দিয়ে যদি মেহমানদেরকে সার্ভ করা হয় তাহলে তো কোনো আর বলার অপেক্ষা রাখেন, এত সুন্দর জিনিস এগুলো। আপনারাও কিন্তু এইটা পছন্দ হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। ভাইয়া এগুলো তো চাইলে প্লেটলেট মিলাও নিতে পারবে না আপুরা।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর ভাইয়ারে বললে যেটা পছন্দ সেটা পুরো ডিনারই মিলাই দিতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি কার্ডটা দেখাই দিচ্ছি। বাসায় নেওয়ার পরে এটা যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাবো। ভাইয়া কার্ড কই?
তো আমি মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন। আর এই যে সুন্দর জিনিসটা কিনলাম, বাসায় গিয়ে এটা আবার সুন্দর করে দেখাবো আপনাদেরকে, আর আপনারা কিন্তু দেখতে পারবেন এগুলোতে যে সুন্দর সুন্দর খাবার সার্ভ করবো তখন দেখতে পারবেন। তো আমার সাথেই থাকবেন, দোয়া করবেন আমার জন্য। বাসায় গিয়ে ব্লগের বাকি অংশ দেখ, বাসায় যাওয়ার পরে আপনাদের জন্য ব্লগের বাকি অংশ শ্যুট করবো ইনশাল্লাহ। ততক্ষণ সাথে থাকবেন।